আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আবারও আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসলাম, এটা কাতারে অবস্থিত। এটার নাম হচ্ছে পেরেল কাতার। সো জায়গাটা আসলে অনেক সুন্দর, আমিও দেখতেছি, আপনারাও দেখেন। জায়গাটা আসলে সুন্দর। আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলা এখানে বসবাস করে ফরেনাররা, যারা ইউরোপ কান্ট্রির মানুষ, তারা এখানে বসবাস করে। আর আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি, এই জায়গাটা মানুষ এক্সারসাইজ করার জায়গা। তো জায়গাটা কেমন জানাবেন। খুব সুন্দর একটা জায়গা। সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব জায়গাগুলা। আসলেই জায়গাগুলো অনেক সুন্দর। তো এখানে আসলে এক্সারসাইজ করলে মানুষের মন অটোমেটিক ভালো হয়ে যায়। তো আমি আপনাদেরকে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাই। দেখেন কি সুন্দর এক্সারসাইজ করার জায়গা, খুব সুন্দর, কিন্তু এখানে কোনো মানুষ নেই, যার কারণে এখানে জনসংখ্যা খুবই কম দেশটা। যার কারণ হচ্ছে এই দেশটা অনেক উন্নত এবং অনেক সুন্দর, সেটা আমাদের চোখে। আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি তাদের চোখে অনেক সুন্দর, কিন্তু তাদের চোখে, এদেশে যারা মানুষ আছে তাদের চোখে এটা তেমন সুন্দর না। তারা চলে যায় ঘোরার জন্য, তারা ইউরোপ কান্ট্রিতে চলে যায়, তারা এখানে কেউ আসে না, তারা কেউ ঘুরতেও আসে না। জাস্ট এখানে ফরেনাররা আসে, আর আমাদের মতন মানুষ আসে ঘুরতে ছুটির দিনে। তো আমিও ছুটির দিনে আসলাম, আপনাদের কাছে আমিও ভিডিওটা করে দেখানোর চেষ্টা করতেছি। তো সবার কি অবস্থা জানাবেন অবশ্যই। কি সুন্দর দেখেন, এটা হচ্ছে একটা ব্রিজ, এপার থেকে ওই পারে যাওয়ার ব্রিজ, বুঝছেন? তো এখন বর্তমান আমি যে এখানে অবস্থান করতেছি, এটা হচ্ছে ফেরেল কাতারে। এখানে ইংলিশ এবং ফরেনাররা থাকে। এগুলো হচ্ছে তাদের বাসা, আর নিচে হচ্ছে রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে লেক। এখানে নৌকা চলে, জাস্ট নৌকা যাতায়াত করে। তো জায়গাটা আসলে অনেক সুন্দর দেখার মতন। সো জায়গাটা কেমন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গাটা কেমন হলো, ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।